আমরা তাদের সহযোগিতা করব, কিন্তু সরকার কিছু কিছু ভুল পথে হাঁটতেছে। সরকার কিছু এনজিও মার্কা, কিছু সুশীল সমাজ টাইপের লোকজনের কাছে তারা তাদেরকে গুরুত্ব দিচ্ছে, কিন্তু আপনি তাদেরকে গুরুত্ব দিলে হবে না, আপনি সঠিক রাজনীতিবিদদের গুরুত্ব দিতে হবে। রাজনীতিবিদরা জনগণের পালস বুঝে, জনগণের কথা বুঝে, কারণ রাজনীতিবিদরা জনগণের কাছে যায়, জনগণের সাথে একসাথে বসে খায় এবং একসাথে তাদের সাথে চলাফেরা করে, তাদের সাথে মিশে। আপনি যদি রাজনীতিবিদদেরকে মাইনাস করে আপনি যদি সুশীল নিয়ে সরকার পরিচালনা করতে যান, তাহলে এই সরকার অতি দ্রুত সম্ভব ব্যর্থ হয়ে যাবে। কারণ আওয়ামী লীগ একটা ফ্যাসিজম সরকার, যে ফ্যাসিজমরা তারা বিভিন্নভাবে চেষ্টা করতেছে এই আওয়ামী লীগ এই এই বর্তমান ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ করার জন্য। আমি ডক্টর ইউনূসকে সারা পৃথিবীর মধ্যে একমাত্র ব্যক্তি যিনি বাংলাদেশের মান ইজ্জত সম্মানকে উঁচু করে তুলে ধরছেন, নোবেল বিজয়ী ডক্টর ইউনূস। আমি ওনাকে আমার ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির তরফ থেকে সম্মান জানাই এবং শ্রদ্ধা জানাই, কিন্তু উনি যদি ভুল পথে পরিচালিত হয় তাহলে ওনার কিন্তু ওই পরিস্থিতি কিন্তু ওই ফ্যাসিজমের মতোই হয়ে যাবে। কারণ আমরা যেটা দেখতে পাচ্ছি, আপনি কোনো ফ্যাসিজমের কাছে নত স্বীকার করতে যান না। আপনি যে ব্যক্তি দল এবং দলমত নির্বিশেষে সঠিক লোককে সঠিক জায়গায় বসান এবং সচিবালয়ের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করুন এবং প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে নিরাপত্তা জোরদার করতে হবে। এবং আমার আমার যে সচিবালয় যে দুর্ঘটনা ঘটেছে ইতিমধ্যেই এদেরকে যত দ্রুত সম্ভব যারাই এই নাশকতার সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় আনার ব্যবস্থা করুন। আর ভারতকে আমরা পরিষ্কার ভাষায় হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা যদি আমাদেরকে শান্তিতে না থাকতে দেন আপনারাও শান্তি পাবেন না। কারণ আপনারা আপনাদেরকে নিয়ে ভালো থাকেন, আমাদেরকে আমাদেরকে নিয়ে ভালো থাকতে দেন। আর যদি আপনারা আমাদেরকে ভালো থাকতে না দেন আপনারা ভালো থাকতে পারবেন না, এটা আমার পরিষ্কার কথা।